এটা আমার তৃতীয়ত তৃতীয় কাজ আর চর্কি তো আমাদের দেশের জন্য ভালো ভালো কন্টেন্ট প্রডিউস করছে তো যখন আমাকে আউট করা হয় এই কাজটার জন্যে আমাকে বলা হয় এটা একটা ক্রিকেট নিয়ে একটা তো সেটা প্রথমে একটা মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল যে ক্রিকেট নিয়ে কোনো ওয়েব সিরিজ এর আগে হয়নি আর আমার চরিত্রটা হচ্ছে একটু সাংবাদিকের চরিত্র তারপরে আমি যখন চরিত্রটা শুনলাম আমি বুঝতে পারলাম যে এটা আসলে

ক্রিকেটাররা বিশ্বের মানে এখন খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে খুব ভালো করেছে বাংলাদেশকে একটা বিশ্বে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে ক্রিকেটে আমরা উত্তর ছিলাম ক্রিকেট দেখি না হ্যাঁ দেখা হয় তবে হ্যাঁ আমি বলবো না যে আমি খুব একটা জ্ঞানী এই বিষয়ে বা আমি ভীষণ ক্রিকেট বলুন আমি সেইরকম না কিন্তু হিসেবে হ্যাঁ বলেন ভবিষ্যতের কথা এখন না বলে আমরা এই প্রজেক্টের কথা বলি অনেকদিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে সেটা মানে শুধু যে তাফা সাথে সেটা না মানুষের সাথে অনেকদিন পরে কাজ করেছি অর্ষার সাথে প্রথম স্ক্রিন শেয়ার করেছি

ওয়েব বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চর্কিতে ওপার বাংলাতে আমার আরেকটা কাজ একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই তো এরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার বাংলাদেশে অনেক দিন পরে এরকম আপনার রিলিজ সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে কেমন আছে

কাজে নিয়ে আমি কলকাতা থেকে খুব ফিডব্যাক অলরেডি পাচ্ছি মানে এখনো তো জুয়েলারি কেউ দেখেনি শুধু পোস্টার শিক্ষণ অনেক শুরু করছে যে এটা হচ্ছে নিয়ে কারণ ওখানেও ভক্ত আসছে যেহেতু বাজে সেক্ষেত্রে কি কি ছিল আমার আমার তো আমি যেটা বললাম যে চরিত্রটাই অনেক চ্যালেঞ্জিং ছিল তবে হয় না যে শুধু সাংবাদিক না এই এবং জিনিয়ার একটা পার্সোনাল জার্নিও ছিল তো সেই সাথে এক প্রফেশনাল জায়গায় অফিসে আসলে কিরকম

হোম ইজ অলওয়েজ হোম তো আমার এখানে সবাই পরিচিত আপনারা সবাই পরিচিত পরিচালক কোয়ার্টিস সবাই খুব পরিচিত তো সে এখানে অবশ্যই কমফর্ট জোনটা অনেক বেশি আর তবে ওখানেও আমি আমি তিন বছর এই পর্যন্ত যা কাজ করেছি আমি খুব সুন্দর পরিবেশে কাজ করেছি সবাই খুব ভালোভাবে একসাথে